আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছাতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমিও মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় এবং আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। বর্তমানে সমাজকে এতটা নিচে নিয়ে চলে গেছে পর্নোগ্রাফি, যা আপনার ভাবনা চিন্তার বাইরে। হ্যাঁ, আমি বলছি এটা একটা সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখার পরেই বলছি। আপনাদের বিশ্বাস না হলে আপনারা ফার্স্টে ভিডিওটা দেখুন, তারপর আপনাদের বাকি কথা বলছি।
কাদা কারা বের করবে? এই জনগণগুলো বের করবে।
তোরা বুঝিস না।
ছোট ফোন। কোনটা রে? আমি দেখতে পাই।
বস, বস।
ফোনের মধ্যে দেখ। উল্টা দেখি।
এ বাচ্চা।
আপনারা যা এক্ষুনি দেখলেন তা আপনাদের মনে হয় না নতুন করে আবার বোঝাতে হবে, তবে আমি বলে দিচ্ছি, এইটা একটা স্কুলের মধ্যে হয়েছে। শিক্ষক শিক্ষিকারা যেখানে জ্ঞান অর্জন করে সেই জায়গাটায় বসে পর্নোগ্রাফি দেখছে 10 থেকে 15 জন কুমারী। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। বর্তমান জেনারেশনে এখন ছেলেরা না, মেয়েরাও এই পর্নোগ্রাফি দেখে মজা নিচ্ছে। হ্যাঁ, এই কথাগুলো শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। বর্তমান জেনারেশন এতটা খারাপ নিচে চলে গেছে, এতটা নিচে চলে গেছে যা আপনার কমন সেন্সের বাইরে। ঠিক আছে? এখন যেখানে মানুষ জ্ঞান অর্জন করতে যায়, শিক্ষক শিক্ষিকারা এ করে, সেই জায়গায় এরকম পর্নোগ্রাফি নিয়ে দেখছে এবং এক আধজন হলে হয়, একেবারে 10-15 জন মিলে মজা নিচ্ছে। তাহলে বুঝতে পারছেন কেয়ামত একদম শেষের মুখে। সময় থাকতে আখেরাতের বাজার করে নাও, না হলে কিন্তু খবর আছে। যাই হোক, আপনাদের ছোট্ট করে বোঝানোর জন্য এই ভিডিওটা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তবে হ্যাঁ, সবসময় একটা কথাই বলবো, নিজের আখেরাতের বাজার করে নাও, কারণ ভবিষ্যৎ খুব অন্ধকার। হ্যাঁ, এখন বর্তমানে যা দেখছি, সোশ্যাল মিডিয়া যা দেখছি, এখন মানে মানুষকে পুরো একদম পাগল করে দিচ্ছে এই পর্নোগ্রাফি। পর্নোগ্রাফির মাধ্যমে, পর্নোগ্রাফি দেখে দেখে মানুষের মধ্যে এখন পশুর মতো জোর চলে আসছে। হাতের ধারে ছাগল, গরু, ছোট ছোট বাচ্চা কাচ্চাদের পর্যন্ত ছাড়ছে না। যাই হোক, নিজে সতর্ক থাকুন, সবাইকে সতর্ক রাখুন এবং পর্নোগ্রাফি থেকে সবথেকে বেশি দূরে থাকুন। এবং আমি যা বলেছি, আল্লাহ তাআলা আপনাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।